এবার এই বছরের শীত কোন জিনিসটা ছাড়া আপনার একেবারে ইনকমপ্লিট?
বউ।
আবে সালে।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
हाय हाय इतना सुकून।
লে এখানে আমাদের বান্ধবী যখন টিকটক করতে করতে তার লেখাপড়া শেষ হয়ে যায়, তারপরে তো চাকরি করতে হবে তাই না? দেখছেন না পুলিশের চাকরি পেয়ে গেছে সরকারি, সেখানেও কিন্তু টিকটক বানাতে হবে, মানে টিকটক ছাড়া যাবে না ভাই রে ভাই।
কোথায় বাড়ি কোথায়?
ও यार।
হ্যাঁ যাবেন কই?
কোথাও যাবো না।
তাহলে এই জায়গা কি?
লে এখানে তাদের কাছে মনে হয় পার্কে যাওয়ার মতো বাজেট নাই, তো তার জন্য দেখছেন না বাস স্ট্যান্ডের মধ্যে কিরকম বসে আছে, সেটাই পার্কে বানাই দিছে মনে হয়, এই কারণে পাবলিক প্লেসে মার খাইলো।
কি বলছিস তুই?
এক নারীর দুই স্বামী, তাই নবজাতক শিশুটির মা নিজেই জানেন না তার সন্তানের প্রকৃত বাবাকে।
আচ্ছা, মাঝে মাঝে হানিফের সাথে ঢাকা যাওয়ার, আমার মার কাছে যাওয়ার পর সময় দিত, তারপর আমি আলামিনের কাছে সময় দিতাম। তো আমি মূলত বলতে পারতেছি না সন্তানটি কার।
ভাই এটা কোনো কথা, সে দুইজনকেই সময় দিত, তারপরে দেখেন সন্তানটা কার সেটা কিন্তু বলতে পারতেছে না।
এবার এই বছরের শীত কোন জিনিসটা ছাড়া আপনার একেবারে ইনকমপ্লিট?
বউ।
আবে সালে।
এই যে ঠান্ডা লেগে গেছে না, বউ থাকলে তো ঠান্ডা লাগতো না।
হায় হায়।
সবসময় গরম থাকতাম, হিট থাকতো শরীরে, একটা উত্তেজনা কাজ করতো। বউ নাই, ঠান্ডা লেগে গেছে।
বউ নাই, ঠান্ডা লেগে গেছে। প্রেমিকা তো আছে।
প্রেমিকা তো ওটা দিতে পারবে না যেটা বউ পারবে।
লে শীতকাল আসলে কিন্তু বউ থাকতে হবে, কেননা যেটা বউ দিতে পারবে সেটা কিন্তু প্রেমিকা দিতে পারবে না।
ओह यार, यार ये कितनी औसम है यार।
লে এখানে বান্ধবীগুলো যখন একলগে কলস নিয়ে পানি আনতে যায়, মানে নদীর পাড়ে।
আমি বিশ্বাস করি না।
মানে এখানে যখন লাল পানি খেয়ে বান্ধবী আমাদের পিনিক করে, তারপরে দেখছেন না পিনিকের কীরকম পাওয়ারটা, সেটা দেখাচ্ছে বন্ধুরা তোমাদেরকে ডান্স করে। আর এখানে বান্ধবীদের ডান্স দেখেন, বাসের মধ্যে কীরকম ডান্স করতেছে। আরে ভাই ড্রাইভার আর কন্ট্রাক্টর তোরা কোথায় গেছিস, গাড়ি থামে ডান্সটা আগে দেখ।
कितनी औसम है यार।
এখানে আর কি বান্ধবীরা যখন শিশু পার্কে ঢুকে খেলা করতেছে, মানে শিশুদের মতো। ভাইরে ভাই মারো মুঝে মারো।
ও ভাই মারো মুঝে মারো।
আর এখানে আমাদের মুরব্বী কাকা যখন বান্ধবীকে গাড়ির মধ্যে উঠায়, তারপরে দেখেন নিচে কীরকম ভাবে দেখতেছে, চাকাটা কি বাস্ট হইতেছে নাকি। আরে কি অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখেন বান্ধবী আমাদের কিরকম কাজটা না করতেছে।
আমি বিশ্বাস করি না।
আর এখানে যখন দিঘি তার চাচুর দিকে কীরকম ভাবে তাকিয়ে আছে, মানে তাকিয়ে থাকার কারণটা কি বন্ধুরা তোমরা কি জানো? জানে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
লকডাউনের মধ্যে দুই তরুণ তরুণী আমিনবাজার থেকে রাজধানীতে আসার সময় গাবতলীতে পুলিশের জেরার মুখে পড়েন।
বাড়ি যাচ্ছিলাম আমরা।
হায় হায়।
কি হয় আপনার?
হাজবেন্ড হয়।
আমার বোন হয়। কে বলছে আমার হাজবেন্ড?
ভাই এটা কোনো কথা, মেয়েটি বলতেছে তার হাজবেন্ড হয়, আর এখানে ভাই বলতেছে আমাদের তার বোন হয়, এটা কোনো কথা? তাহলে কি রকম কাহিনীটা হলো এখানে?
ओह यार।
এখানে তারা মনে হয় ভালোবেসে বিয়ে করছে, তো তাদের ভালোবাসাটা পূর্ণতা পেলো। তারপরে দেখেন না কীরকম ভাবে কান্নাকাটি করতেছে।
কি বলছিস?
ও সরি সরি, তারা গাড়ির মধ্যে ডান্স করতেছে, মানে উড়াধুরা।
আমি যখন ঢাকায় থাকি তখন হচ্ছে আমার আম্মুর আমাকে বিয়ে দেওয়ার কোনো খবর থাকে না। আমি যখনই গ্রামে যাব তখনই ওই যে আমাদের গ্রামের যে কাকিরা আছে না, সে কাকিরা এসে আরে এত বড় মাইয়া হয়ে গেছে, বিয়া দেন না, কে কখন বিয়ে দিবেন,
হায় হায় ইতনা সুকুন।
মানুষে খারাপ বলবে। গ্রামে যাওয়ার পরেই হচ্ছে আমার মা দেখবেন যে বিয়ার মানে একদম মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কেন গ্রামের মানুষগুলো এমন কেন করে? হ্যাঁ, আমার কি এখনই বিয়ের সময়?
না না, বান্ধবীর তো এখনো বিয়ের সময় হয় নাই, তাহলে কেন গ্রামের মানুষগুলো বলে বিয়ে দাও বিয়ে দাও? আরে বোন, আসলে গ্রামের মানুষগুলো ঠিক কথাই বলে।
গাইস, এই ভিডিওর কমেন্টে @ দাও। @ দেওয়ার পর প্রথমে যে ব্যক্তি আইবো, হ্যাঁ তোমার মনে মনে অনেক ভালোবাসে,
আমি বিশ্বাস করি না,
কিন্তু শরমে কইতে পারতেছে না, আমার দিয়া কইতাছে। বিশ্বাস হয় না তোমার? আরে @ দিয়া তাড়াতাড়ি করে জিগাও, আমি সত্যি কইতেছি না মিথ্যা কইতেছি?
ও তাই নাকি? তাহলে তো আমার এরকম বন্ধুগুলা কেউ সিঙ্গেল থাকতো না ভাই রে ভাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।